কীভাবে বুঝবেন আপনি যৌনরোগ ক্ল্যামিডিয়ায় আক্রান্ত? যেহেতু যৌন সংক্রমণের বিষয়ে আমাদের দেশের মানুষের সচেতনতা ও জ্ঞান নেহাতই কম, তাই অনেক যৌনরোগ সম্পর্কেই তাদের পরিষ্কার ধারণা নেই। সেই অজ্ঞতার কারণে কিন্তু রোগ নির্মূল করা সম্ভব হয়ে ওঠে না। অনেকেই মনে করেন এইচআইভি একমাত্র যৌন রোগ, কিন্তু না, আরও আছে, যেমন ক্ল্যামিডিয়া। চলুন জেনে নিই ক্ল্যামিডিয়া কী ও কী তার উপসর্গ। সঙ্গীর শরীরে ক্ল্যামিডিয়া বাসা বেঁধেছে কি না সেটাও যেভাবে বোঝা যাবে। ক্ল্যামিডিয়া কি? মূলত জীবাণু যৌন মিলনের কারণে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে প্রবেশ করে। মার্কিন দেশগুলিতে অনেক মানুষ এতে আক্রান্ত। সেখানে প্রতি বছরে তিরিশ লক্ষ নারী পুরুষ ক্ল্যামিডিয়ায় আক্রান্ত হয়। ধীরে ধীরে অন্য দেশেও ছড়াচ্ছে ক্ল্যামিডিয়া। পঁচিশ বছরের নিচে যারা, তারাই আক্রান্ত হয় বেশি। কীভাবে বুঝবেন সঙ্গীর ক্ল্যামিডিয়া আছে কিনা? মূলত মহিলারাই ক্ল্যামিডিয়ায় বেশি আক্রান্ত হয়। তাদের মধ্যে সত্তর থেকে পঁচানব্বই শতাংশ মহিলার মধ্যে ক্ল্যামিডিয়ার কোনো উপসর্গ লক্ষ্য করা যায় না। পুরুষদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সত্যি বলতে কি, ক্ল্যামিডিয়ার তেমন কোনো উপসর্গ নেই। সংক্রমণের পাঁচ থেকে দশ দিনের মধ্যে বোঝাই যায় না শরীরে এর জীবাণু প্রবেশ করেছে, কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু লক্ষণের দিকে খেয়াল রাখা উচিত। সঙ্গী মহিলা হলে কীভাবে বুঝবেন সে ক্ল্যামিডিয়ায় আক্রান্ত? এক, তলপেটে ব্যথা হতে পারে। তবে তলপেটে অনেক কারণে ব্যথা হয়। পিরিয়ডস, শরীর কষে গেলে, ইউরিন ইনফেকশন হলো তলপেটের ব্যথাই ভোগে মহিলারা। সুতরাং তলপেটে ব্যথা থেকে স্রেফ রোগ অনুমান করতে পারেন, নিশ্চিত হওয়ার কোনো জায়গা নেই। ফলে আরও কিছু উপসর্গ জানা দরকার। দুই, যৌনাঙ্গের হলুদ বা সবুজ নির্গমন। তিন, পিরিয়ডসের সঙ্গেই যদি পরিশ্রুত রক্ত বেরিয়ে আসে। চার, হালকা জ্বর জ্বর ভাব। পাঁচ, প্রস্রাবের সময় যৌনাঙ্গে অসহ্য যন্ত্রণা। ছয়, যৌনাঙ্গের একেবারে ভেতরে ফুলে যাওয়া। সাত, মলদ্বারে ফোলা ভাব। আট, বারবার প্রস্রাব হওয়ার প্রবণতা তৈরি হওয়া। নয়, প্রত্যেকবার মিলিত হলেই যৌনাঙ্গের রক্তপাত। দশ, গলা দিয়ে তীব্র গন্ধযুক্ত হলদেটে তরল বেরোনো। সঙ্গী পুরুষ হলে কীভাবে বুঝবেন সে ক্ল্যামিডিয়ায় আক্রান্ত? এক, প্রস্রাবের সময় পুরুষাঙ্গের যন্ত্রণা। দুই, পুরুষাঙ্গ থেকে পুঁজ বেরোনো। তিন, টেস্টিকলস বা শুক্রাণু ফুলে যাওয়া। চার, মলদ্বার ফুলে যাওয়া। পুরুষ ও মহিলাদের মধ্যে কিছু কমন উপসর্গ আছে, সেগুলি কি কি জেনে নিন। এক, আগেই বলেছি মলদ্বার ফুলে যায়, সেই সঙ্গে চুলকানি ও রক্তপাত হতে পারে, ডায়রিয়াও হয় কোনো কোনো ক্ষেত্রে। দুই, ক্ল্যামিডিয়া চোখেও আক্রমণ করতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, চুলকাতে পারে, চোখ থেকে জল ঝরতে পারে। তিন, গলায় যন্ত্রণা হতে পারে। কীভাবে ছড়ায়? ক্ল্যামিডিয়া ছড়ানোর প্রধান রাস্তা হলো অনিরাপদ যৌন মিলনের মাধ্যমে, তা সে যেই পদ্ধতিতে এবং যে রাস্তাতেই যৌন মিলন করা হোক না কেন।
অনেক সময় যৌনাঙ্গ ক্ল্যামিডিয়া আক্রান্ত কারো যৌনাঙ্গের সংস্পর্শে আসলেও ক্ল্যামিডিয়া ছড়াতে পারে। এমনকি ক্ল্যামিডিয়া যৌন কার্যে ব্যবহৃত বস্তু দ্বারাও ছড়াতে পারে একজন থেকে আরেকজনে। চিকিৎসা। এটা জেনে নিশ্চিত হবেন যে ক্ল্যামিডিয়া সহজে নির্মূল করা যায়। নিয়ম করে চিকিৎসা চালিয়ে যেতে হবে। নিয়মিত অ্যান্টিবায়োটিক ও খেতে হবে। ক্ল্যামিডিয়া একদিনও সারতে পারে, আবার সাত দিনও লেগে যেতে পারে। এক, চিকিৎসকের দেওয়া ঔষধ নিয়ম করে খেয়ে যেতে হবে। উপসর্গ চলে যাওয়ার পরও কিন্তু শরীরে থেকে যেতে পারে রোগের জীবাণু। ফলে যতদিন না জীবাণুরা ধ্বংস হচ্ছে ঔষধ বন্ধ করা চলবে না। দুই, সঙ্গীর সঙ্গে যৌন মিলনের করার আগে ফের পরীক্ষা করিয়ে নিন, নিশ্চিত হয়ে নিন সংক্রমণ পুরোপুরি চলে গেছে কিনা। তিন, নিজের ঔষধ অন্য কারো সঙ্গে ভাগাভাগি করে খাওয়া ঠিক হবে না। চার, প্রতি তিন মাস অন্তর পরীক্ষা করাতে হবে। প্রতিকার। সঙ্গী যদি ক্ল্যামিডিয়ায় আক্রান্ত হয়, সে পুরোপুরি সেরে না যাওয়া পর্যন্ত যৌন মিলন স্থগিত রাখুন, না হলে তার থেকে আপনার শরীরও ছড়াবে ক্ল্যামিডিয়ার জীবাণু। কন্ডম ব্যবহার করতে পারেন। মহিলাদের জন্য বিশেষ ধরনের কন্ডম পাওয়া যায়। মিলনের সময় সেটিও ব্যবহার করতে পারেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।